তারপর ভালো থাকুন, সুস্থ থাকুন। আমি সবাই পাঁচটা বেড়েছি ডাকতে পথে কোনো দম নেই, এভাবে চলে যাচ্ছে, এটা দুটো বয়স জানিনি। রাস্তাঘাটের অবস্থা ভালো, কারণ নাই, চেষ্টা করে আছে।
ঘরে ঘরে আলাউদ্দিন তৈরী করো এই প্রতিপাদ্যকে সামনে রেখে কুষ্টিয়া কুমারখালীর আলাউদ্দিন নগরের সূর্য সন্তান বীর মুক্তিযোদ্ধা ও হেলথ্কেয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক দানবীর আলাউদ্দিন আহমেদের একাশিতম জন্মদিন পালিত হয়েছে। আলাউদ্দিন আহমেদ ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা হেলথ্কেয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক, দেশবরেণ্য শিল্পপতি, সমাজসেবক, সমাজ সংস্কারক ও শিক্ষানুরাগী আলাউদ্দিন নগরের রূপকার, আলাউদ্দিন নগর শিক্ষাপল্লীর জনক ও বীর মুক্তিযোদ্ধা দানবীর আলাউদ্দিন আহমেদের একাশিতম জন্মদিন উপলক্ষে একত্রিশে জুলাই বুধবার সকাল দশটায় আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। গত একত্রিশ তারিখ বৃহস্পতিবার সকালে আলাউদ্দিন আহমেদ শিক্ষাপল্লী পার্কের অডিটোরিয়ামে আলাউদ্দিন আহমেদ অসুস্থ শরীর নিয়ে সকালে ঢাকা থেকে রওনা হয়ে তার নিজ গ্রামের বাড়িতে প্রতিষ্ঠিত আলাউদ্দিন আহমেদ শিক্ষাপল্লী পার্ক লিমিটেড অডিটোরিয়ামে এসে উক্ত জন্মদিনের অনুষ্ঠানে অংশগ্রহণ করেন। এ সময় তার নিজ হাতে গড়া প্রায় পনেরোটি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক, শিক্ষিকা ও শিক্ষার্থীরা তাকে ফুলের শুভেচ্ছা জানান। জন্মদিন উপলক্ষে Dhaka milestone school and college এর ট্র্যাজেডির কথা তুলে ধরে আহত ও নিহত শিক্ষার্থীরা শিক্ষাদের জন্য দোয়া করেন এবং ব্যথিত কণ্ঠে সকলের উদ্দেশ্যে তিনি বলেন, ঘরে ঘরে আলাউদ্দিন তৈরি করো। এ সময় তার সহধর্মিণী সুরাইয়া বিলকিস উপস্থিত থেকে অভিভাবক ও শিক্ষার্থীদের উদ্দেশ্যে ওই একই কথা বলেন, আপনারা আপনাদের সন্তানদেরকে প্রতিটি ঘরে ঘরে একটি করে আলাউদ্দিন তৈরি করুন এবং চেষ্টা করুন, সেই সাথে দেশকে ভালোবাসুন, তাহলে আমরা সবাই ভালো থাকব। পরিশেষে তিনি তার স্বামীর জন্য দোয়া চেয়েছেন যেন তিনি দ্রুত সুস্থ হয়ে আপনাদের মাঝে ফিরে এসে আরও সেবা করতে পারেন। তার জন্মদিন উপলক্ষে কোমলমতি শিক্ষার্থীরা চিত্রাঙ্কন প্রতিযোগিতায় অংশগ্রহণ করে এবং শেষে বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ করা হয়। অন্যদিকে বৃক্ষরোপণ কর্মসূচিও পালন করেন এবং তহিরুন্নেছা হাসপাতাল এর ডাক্তার দ্বারা ফ্রি মেডিকেল চিকিৎসা ক্যাম্পের আয়োজন করেন। এ সময় উপস্থিত তার প্রতিষ্ঠানের প্রধানগণ দানবীর আলাউদ্দিন আহমেদের জীবনী সম্পর্কে নানাবিধ স্মৃতিচারণ করে তার দ্রুত সুস্থতা সহ আরও দীর্ঘায়ু কামনা করেন। এছাড়াও তার প্রতিটা শিক্ষা প্রতিষ্ঠানে সকালেই তার জন্য দোয়া ও মোনাজাত করেন। সে সময় সকল প্রতিষ্ঠানের শিক্ষক, শিক্ষিকা ও শিক্ষার্থীরা উপস্থিত হয়ে তার জন্য দোয়া চেয়ে মহান সৃষ্টিকর্তার কাছে তার সুস্থতা কামনা করেন।
আপনি করতে চান অনেক করছি হয়ে যাচ্ছে আরো অনেক কিছু করবো, আমাদের যদি হাত থাকেন বেশ ভালো চেষ্টা আছে। যাই হোক, আজকে এই আয়োজনটা আমি ভালো হয়ে যাবে, ভালো লাগছে। সবাই ঠিক সুন্দর ব্যবসা বোঝেন সাথে এই পরিচালনা করা যায়। যাই হোক, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহর জন্য দোয়া করবেন। আর আল্লাহ কিন্তু ছেলে তো উঠানে নেই, আল্লাহ কিন্তু সন্তান, আল্লাহ কিন্তু ছেলে যারা দেশের জন্য কাজ করবে, মানুষের মানব কল্যাণে কাজ করবে, আলাউদ্দিনের অনুকরণ করবে, আমি এটা চেয়ে চাই। দেশের কাজ করবে, নিজের কাজ করবে, নিজের প্রতিষ্ঠানের কাজ করবে, এইসব। আপনার অফিসার সামনের সম্মানীয় ব্যক্তি, আপনার কাছে আমার বিশেষ অনুরোধ থাকবে, আপনি এগুলো খেয়াল রাখবেন। আর মনীষীদের কথা, যারা মনীষী, আপনি মনীষী হতে পারেন, মনীষী যারা হয়ে গেছেন তাদের কথা তাদের জীবনে ছেলেদের মাঝে মিলিয়ে নেবেন।
আলাউদ্দিন সাহেবের জন্মদিন, উনি আমার হাজবেন্ড। আমরা গত তিপ্পান্ন বছর যাবত একসঙ্গে আমরা আল্লাহর রহমতে। আপনাদের দোয়ায় আমরা আছি ভালো। আপনারা দোয়া করবেন আমার হাজবেন্ডের জন্য, যথেষ্ট বয়স হয়েছে, অসুস্থ। আপনাদের দোয়া আমাদের কাম্য। আর আমাদের আমার একটাই চাওয়া যে আপনারা ঘরে ঘরে আলাউদ্দিন গড়ে তুলুন, চেষ্টা করুন। অবশ্যই বাবা মা চেষ্টা করলে, সেটা যদি টিচাররাও সহযোগিতা করেন, অবশ্যই তারা একদিন মানে ওই যেতে না যেতে পারলে অনেক দূরে যেতে পারবে, এগিয়ে যেতে পারবে। তারা দেশকে ভালোবাসবে, মানুষকে, বাবা মাকে, সবাইকে সম্মান করবে। আমি এটাই চাই বাবা মাদের কাছে এবং শিক্ষকদের কাছে। আর আমরা যেন সবাই ভালো থাকি, আপনাদের সবাইকে নিয়ে যেন আমরা ভালো থাকি, এটাই হচ্ছে আমার চাওয়া আল্লাহর কাছে।